Hello friends, welcome back to my channel. সকালের মিষ্টি রোদ্দুর আর পাখির ডাক দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। একটা সুন্দর পাখি ডাকছিল, নিশ্চয়ই তোমরা শুনতে পেয়েছো। আর এই গাছগুলো তো রোজই আমি সকালবেলা একটুখানি দেখি। সকালের এই ভোরবেলা এসে একটু রোদ্দুর মেখে গাছগুলোকে দেখে তারপর স্নান টান সেরে সকালের কাজকর্ম সব, মানে পুজো আচ্ছা যাকে বলে, সেগুলো সব সেরে চলে আসি কিচেনে। রান্নাঘরে আজকে রান্না করছি পেঁয়াজকলি, আলু পেঁয়াজকলির একটা তরকারি। এই তরকারিটা রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। যেমন আমার মেয়ে আর আমি ভাতে ভালোবাসি, আর বর ভালোবাসে রুটি দিয়ে। এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা করে একটা ডিমের ঝাল করব। আর এই দেখো, তোমাদের জন্য বলছিলাম না যে রান্নাঘরের জন্য কিনেছি এই ডিব্বা তিনটে আর এই চারটে কৌটো। এই ডিব্বাগুলো জানো তো আমি রিলায়েন্স থেকে কিনেছি, তিনটে প্যাকে ছিল আর কি 90 টাকা। আমি কেনার কেন কারণ জানো, এগুলো বেশি ভালো লেগেছে আমার এর লক সিস্টেমটা, মানে ভ্যাকাম কৌটো, কিন্তু এই খোলার সিস্টেমটা আমার বেশ ভালো লাগলো, ওই জন্য নিলাম। একটু নতুন ধরনের, সব কৌটোই তো একরকম। আর লাগুক না লাগুক জানো তো, মেয়েরা রান্নাঘরের কিছু জিনিস কিনতে সবসময় ভালোবাসে, আর আমি তো একটু বেশিই ভালোবাসি। বরাবরই আমি এই রান্নাঘরের টুকটাক জিনিস লাগুক না লাগুক ভালো লাগলেই কিনে নিই। এই জন্য আমাকে কম বকা খেতেও হয় না, কিন্তু কি করব, ও আমি সামলাতে পারি না। আর কিনতে না পারলে তো মনটাই খারাপ হয়ে থাকে। সেই জন্য আমি যখন যেটা ইচ্ছে হয় কিনে নিই। এই কৌটোগুলো কিন্তু ভীষণ ভালো কোয়ালিটিতে। এগুলো অবশ্য মেয়ের খুব পছন্দ ছিল, তাই বললো নিয়ে নাও। আর ছোটো ছোটো কৌটো মোটামুটি একজনের তরকারি ধরে যাবে, কোথাও ট্রাভেল করলে বা রেখে দিলেও ভালোই চলে। তা মেয়ে দুটো নেবে, আমি দুটো রাখবো। মেয়ের খুব পছন্দ কৌটোগুলো, সেই জন্য মেয়ের পছন্দে নিয়েছি। তো এই কৌটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলোই কিনেছি। আর টুকটাক যখন যা কিনি সে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো দেখতে দেখতে আমার পেঁয়াজ কলিটা হয়ে গেল। এতে কিন্তু আমি কোনো মশলা দিই না, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর মিষ্টি আর ঝাল। এই ঝাল আর মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক না হলে এটা খেতে খুব ভালো হয়। আর সঙ্গে অবশ্যই একটু বেশি তেল দিতে হয়, যেটা আমি দিইনি। তো পেঁয়াজ কলিটা অলরেডি আমার হয়ে গেছে, ওটাকে নামিয়ে নিয়ে এবার আমি ওই কড়াতে একটু ধুয়ে নিয়ে কড়াটাতে আমি ডিমের ঝোলটা বসাবো। ঝোলই বলবো, কারণ আমি এটাকে খুব হালকাভাবে বানাচ্ছি। তো ডিমটা ভেজে নিয়ে ওতে একটু ফোড়ন দিয়ে দিলাম, এই নর্মাল জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটার থেকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কেটে রাখা কিছু কিছু পেঁয়াজ কেটে রেখেছি, একটা পেঁয়াজ, সেটাকে দিয়ে দেবো। আর পেঁয়াজটা কিসে কাটি বলো তো? ওই যে মিনি চপারগুলো হয় না, এতে এত সুন্দর কাটা হয় না, একদম বাটার মতন হয়ে যায় পেঁয়াজগুলো। আমি সব সময় এতে করি, ও আমার অন্য কিছুতে পোষায় না। চার টুকরো করে এর ভেতর দিয়ে দিই, দিয়ে কয়েকবার টানলেই সুন্দর পেঁয়াজ বাটার মতন হয়ে যায় পেঁয়াজটা। মিক্সি টিক্সি চালানে একটা দুটো পেঁয়াজের জন্য অত খাটাখাটনি পোষায় না। আর এদিকে আমার কাজের মা দিদিও যে আছে, সে একটু ছুটি নেবে, সেই জন্য আমার উপর একটু চাপই পড়বে। আর আলুগুলো দেখো এইভাবে কেটে রেখেছি, ওগুলো মশলার সাথে দিয়ে দেবো। আর এই আমার রান্নাঘরে জানো তো, কলটা যেহেতু হাতের কাছে, তাই আমি রান্না করতে করতে অনেক কাজ করে ফেলতে পারি। মানে এই ধোয়াধুয়ির কাজ, যখন আমার মেড আসে না তখন আমি কিন্তু এইভাবেই রান্না করতে করতে অনেক বাসন মেজে নিই। আজকেও নিচ্ছি, দেখো তরকারিটা সিমে করে দিয়েছি, ওটা মশলাটা কষবো, আর মধ্যিখানে মধ্যিখানে এই কৌটোগুলো ধুয়ে নেব। কৌটোগুলো এক্ষুনি আমার কিছুতে লাগবে না, কিন্তু আমি ধুয়ে রেখে দিচ্ছি যাতে যখন লাগবে তখন চট করে যাতে ব্যবহার করে ফেলতে পারি। আর এসব দোকানে যতই সিল করা থাক, এগুলো তো বাড়িতে এনে একটু ধুতেই হয় না, একটু ধুয়ে না নিলে তো হয় না, সেই জন্য এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে তো তরকারিটা আমার, মানে ডিমের কারিটা আমার অলরেডি হচ্ছে। তা এই কেনাকাটা কেনাকাটা করে না বেশ অনেক জিনিস জমে যায় আমার। এরকম কৌটো ডিব্বা বলো, ছোটো ছোটো কৌটো বলো, অনেক জমে আছে খালি খালি। হ্যাঁ লাগে নিশ্চয়ই, একদম যে লাগে না তা না, কিন্তু বেশিরভাগ সময় খালি থাকে। তবুও কোনো সুন্দর কৌটো ডিজাইন দেখলেই আমি কিনে নিই। দেখো ধুতে ধুতে আমার অলরেডি মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে এটাকে সেদ্ধ হতে দেবো। এটা যতক্ষণ সেদ্ধ হবে আমার বাকি কৌটোগুলো সব ধোয়া হয়ে যাবে। এই কৌটোগুলো কিন্তু ফ্রিজে বা মাইক্রোওভেন শেপ, জানো তো, ফ্রিজে তো রাখতেই পারছো, মাইক্রোওভেন শেপ লেখাই আছে। মানে টুকটাক খাবার রেখে দিলে সকালবেলা গরম করে নিতে কোনো অসুবিধা হবে না, হালকা গরম আরামসেই হয়ে যাবে। কৌটোগুলো কিন্তু খুব মজবুত আর টেকসই। আর দামটা আমার মনে হচ্ছে, আমি জানি না, বাইরে খুব একটা কিনি না, দামটা খুব একটা বেশি নেয়নি, কারণ এই চারটে কৌটো প্যাকে ছিল 90 টাকা, আবার বড় তিনটে কৌটো 90 টাকা। জল ঝরাতে দিয়ে দিয়েছি, এগুলো শুকিয়ে গেলে সব তুলে রাখবো। দেখো এগুলো কাজ করতে করতে আমার ডিমের ঝোল একদম রেডি। ডিমটা ছেড়ে একটু ফুটিয়ে নেবো, নিলেই তৈরি হয়ে যাবে আমার ডিমের ঝোল। খেয়ে দিয়ে শীতের দুপুরে একখানা টেনে ঘুম দেবো। তাহলে আজ যাই, আসবো আর একদিন। ততক্ষণে সবাই কিন্তু ভীষণ ভালো থাকবে, কেমন?